তিনশো চল্লিশ একবারে কত?
তিনশো চল্লিশ একবারে ভাই, এইটার পর আর লসের পর আর কত লস?
না, লসের উপর ওই যে ব্যথার উপরই ব্যথা দেওয়া লাগে, তাহলে ব্যথা সারে ভালো।
তাহলে আমি এটা বলবো না, আপনি বিবেকের পর আপনি ধরে দেন।
আমি বললে আপনি মার্ডার হয়ে যেতে পারেন।
আমার লস যা যায় যত যা যায় দেন, আপনি দিয়ে দেন।
দেবো তাহলে বিশ বিশ চল্লিশ হাজার ছাড়, দেড়শো করে গোস্তের দাম দিয়ে দেবো।
না এইভাবে দেওয়া যাবে না, না এইবার দেওয়া যাবে না, না এইটা দেওয়া না।
তাহলে আমাকে বললেন কেন দিতে?
আপনি যে এরকম আমি জানি দুইটার বার দশ দশ বিশ হাজার ছাড় না, তাহলে না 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 আমি
না, বিশ বিশ চল্লিশ হাজার, এমনিও লস অমনিও লস। রফিক ভাই আপনি কিন্তু স্বীকার করছেন যে দরিয়ায় ঝাঁপ দিয়ে কুল কিনারা দেখে লাভ নাই, দিবেন তিনশোতে।
ভাই তিনশো দিলে ভাই আমার অনেক, ওই এক টাকা দিতে আমি সত্তর পঁচাত্তর বেচতে পারবো।
লস তো এমনিও ভাই, লস তো এমনি। দেন তিনশো দিছেন, যদি দেন আলহামদুলিল্লাহ স্বীকার করেন।
তিনশো আচ্ছা যান, আচ্ছা যান দিয়ে দিলাম।
তিনশোতে বিগ সাইজের দুটি বাচ্চা ছাড়া গাভী, দুধে গ্যারান্টি পাবে দর্শকরা তিরিশ কেজি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে রফিক ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভী রয়েছে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, ব্যবসা মাশাআল্লাহ মোটামুটি চলতেছে আর কি।
ব্যবসা কেমন? প্রতি সপ্তাহে তো বাচ্চা কাটে, তাহলে ব্যবসা ভালো কিভাবে?
ও ভাই ব্যবসা এটা হবেই, কারণ গরমের খুব একটা মানে ইয়া গেছে তো, বাচ্চা দুই সাইড দিয়ে এরকম কাটতেছে, সবারই কাটে আর কি।
আচ্ছা, যেগুলো হচ্ছে হওয়ার পরে কাটতেছে না পেট থেকে বাইরে হওয়ার পরে কাটতেছে?
এটা হচ্ছে এই শালা পেট থেকে হওয়ার পরেই মানে দশ পাঁচ মিনিট পরেই এরকম নষ্ট হচ্ছে।
আচ্ছা, বাচ্চা সহ গাভী আছে
বাচ্চা সহ গাভী আছে আর দুইটি গরু আছে বাচ্চা ছাড়া দেখাবো, আর লসে লস হবে।
লসের? গত সপ্তাহে তো দুইটা দেখাচ্ছিলাম, বিক্রি হয়েছে?
হ্যাঁ দুইটার মধ্যেই দুইটাই লিছিল একজন, পরে উনি টাকা জমাতে পারে নাই, একটা নিচে আর কি।
হ্যাঁ, তার মানে ওইখানকার একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রফিক ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, আমার খামারের নাম হুমায়রা ডেয়ারি খামার, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা, কতগুলো গাভী দেখাবো,
গাভী আছে অনেকগুলো, আপনাকে আটটা গাভী দেখাবো।
দাম কেমন যাচ্ছে?
দাম আছে সর্বনিম্ন একদম ফিক্সড এক লক্ষ ষাট, আর উপরে হচ্ছে দুই লক্ষ বিশ।
আচ্ছা, উপরে দরদামের সুযোগ কি আছে?
দরদামের সুযোগ এক লক্ষ ষাটের গরু গরু সুযোগ দেওয়া যাবে না, না পরের গুলো আর একটা গরু সুযোগ কিন্তু আপনি দেন নাই গাভীর মধ্যে।
আচ্ছা, প্রথমটার সুযোগ নাই, পরের গুলো? আচ্ছা, আমি যেগুলো ফিক্স করছি এগুলো বাদে যেগুলো আলোচনার সুযোগ আছে এগুলো আলোচনা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হয় ঠিক, হ্যাঁ ঠিক,
রিটার্ন অফার কিন্তু, এর আগে যে বায়না করলে গরু সরাসরি পছন্দ না হলে কিন্তু বায়না ফেরত।
এটা একশো বার।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
এক নম্বর সিরিয়ালে রফিক ভাই মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, রংটা হচ্ছে সাদা আর কালো, বাচ্চাটাও সুন্দর একটা সাদা কালো সঙ্গে।
হ্যাঁ, বাচ্চাটাও এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাছ।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এটা ছয় দাঁত, চার চার দাঁত ছিল, ছয় দাঁত।
গাভীর দাঁত কয়টা? ছয় দাঁত। খিল আছে দুই পাশে।
হ্যাঁ, দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা সোজা কর, সঙ্গে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বাচ্চাটা সোজা করে দাও। বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে।
আর বাছুরের বয়স কয়দিন? চব্বিশ ঘন্টা পুড়ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিয়ার।
মায়ের জন্ম ফুলটুল ক্লিয়ার।
হ্যাঁ, এটা আমার মানে পাঁচ ছয় বার টানা হচ্ছে আর কি সারাদিনে।
কতবার টানছেন? পাঁচ থেকে ছয় বার টানা হয়েছে। তো এগুলো আগের রাউন্ড যেহেতু একবার বাচ্চা দিছে, প্রথমে কত লিটার দুধের কথা বলছে?
এই গরুটা হচ্ছে আমার নিজেদের মধ্যে এলাকার গরু, জানা গরু, ঠিক আছে। প্রথম দিনে উনি পনেরো লিটার দুধ দিয়েছে প্রথমেই।
প্রথমেই। এবার কত লিটার দুধ ধরে দিবেন?
এবার আমি তাকে ষোলো লিটার গ্যারান্টি দিয়ে দেবো, ষোলো লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
ষোলো লিটার। আচ্ছা, দাম কত পাই এবার কিনলে?
হ্যাঁ, দাম আপনার দাম চাইলে দুই এক লক্ষ পঁচাশি চাবো, ঠিক আছে।
দাম কত? না, বিক্রির দাম বলেন। প্রথম গরু যেটা দেখাই,
বিক্রি আপনার একবারে দাম দেবেন সত্তর হাজার টাকা, সত্তর।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ, তারপর এখন
তারপর আলোচনা আছে, আলোচনা আমি রাখতে চাচ্ছি না।
আলোচনা বলার
ক্ষেত্রে কয় টাকা দিতে হবে একবারে?
সেক্ষেত্রে সত্তর বেচলে কয়টা টাকা লাভ হয়, তারপর কিছু বলা নেই, এটা আপনার মনের থেকে বলে দেন।
না, আপনি বলেন, আপনার জিনিস আপনি দেন, কয় টাকা দিবেন আপনি দিয়ে দেন। এক একবারে ষাট, ষাট হাজার।
টাকা দাম একদম ষাট হাজার টাকা, একবার ষাট হাজার, ষোলো লিটার।
ষাট হাজারে কয় লিটার দুধ? ষোলো লিটার। আমরা এক লিটার মাইনাস করলাম, পনেরোটা পাবো।
পনেরোটা না হলে গরু আমার গরু আমার এই যে থেকে যাবি, লওয়ার দরকার নেই।
ফেরত নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ফেরত নিয়ে আসতে হবে, বাংলাদেশ যে কোনো বানতে গেলে ফেরত নিয়ে আসতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু রফিক ভাইয়ের।
গাড়ি ভাড়া আমার, আসার গাড়ি ভাড়া আমার, যাওয়ার গাড়ি ভাড়া।
কোলে বকনা বাচ্চা, দুধ ছাড়লে তো ষাট হাজার টাকা বিক্রি করা যাবে মিনিমাম।
হ্যাঁ, বকনা বাচ্চা দুধ ছাড়লে বাচ্চাটার দাম আশি হাজার নব্বই হাজার ইনশাল্লাহ।
আচ্ছা, আমি ষাট হাজার কম করে ধরলাম, খালি গায়ের দাম তো এক লাখ টাকা যখন তখন বিক্রি করা যাবে।
এ বাচ্চা এ খালি গরু যখন তখন এক লাখ দশ বিশ বেচা আছে, কোনোদিনও লস নেই গরু।
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ লস হবে না। একশো ষাটে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
আমার প্রত্যেকটা প্রতিবেদনে ফার্স্টে যে গরু দেখাই বিনি লাভে দিয়ে দেই।
আচ্ছা, চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের গাভী।
হ্যাঁ, এটা বাজার চেয়ে বড় ভাই, এটা বড় গরু।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা অরিজিনালি দেন হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে আমার মনে হয় জার্সির কিছুটা মিক্সড আছে, গলা মাথা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি।
হ্যাঁ, বয়স এটা আপনার চার দাঁত
বয়স কেমন?
থেকে ছয় দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা,
আচ্ছা, কি বাচ্চা কোলে? এটা তো বড় বাচ্চা দেখতেছি,
বড় বাচ্চা মানে এই গরুটা বাংলাদেশের এক সমস্যা, বাচ্চার বয়স সোজা হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ দিন হয়ে গেছে।
চব্বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, মানে কাটার ভয় ইনশাল্লাহ নাই।
এ এ বাচ্চা আর কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
এখন দুধ পাচ্ছেন ক্লিয়ার।
আবার দুধও পরিপূর্ণ দুধও এসে গেছে, মানে সব দিক দিয়ে স্কোয়ার আছে, যেই লেখ আর ঠকবে।
আচ্ছা, দুধ কত বললেন?
আঠারো গ্যারান্টি থাকবে, আঠারো গ্যারান্টি, কারণ বাচ্চার বয়স পঁচিশ দিন।
আঠারো লিটার। সকালে কত লিটার?
সকালে যত কমে আপনার বারোশো দুধ হবে একটা না, বিকেলে যত কমে ছয়টা, আঠারো গ্যারান্টি।
এক টানে। বিকেলে আবার ছয়টা। আচ্ছা, বারো ছয় আঠারো। যে কেউ যে কোনো সময় আসলে দুধ দহন করে নিতে পারবে।
একবার যে কোনো সময় আসলে দোন এ না না একদম চারিবান সমান, আপনি দেখলে বুঝতে পারবেন।
দুধ কি কম বেশ আছে না সমান আছে?
ওলানটা ভালো করে ক্যামেরাতে ধরে দেখা দেন, চারিবার একবার সমান।
আচ্ছা, আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে বড় বকনা বাচ্চা সহ এই গাভীটা কেউ নিলে কত দাম?
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার কেউ যদি দাম চাইলে আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা দাম চাবো।
না, বিক্রির দাম
বিক্রির দাম একবার নব্বই হাজার টাকা লোক।
একশো নব্বই হাজারে আঠারো লিটার দুধের বড় বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ একশো নব্বই, আঠারো লিটার।
বাচ্চাটা আলাদা বিক্রি করলে কত কত টাকা বিক্রি হবে?
এখন বিক্রি করলে পঞ্চাশ হাজার টাকা দাম,
না, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা হবে না?
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ওর দামই পঞ্চাশ হাজার টাকা এখন বেচলে।
আচ্ছা, তো সব মিলিয়ে প্যাকেজ করা হয়েছে এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন কি হয়েছে
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন।
বাচ্চা।
গাভী এটা
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং বকনা গাভী। কি
আচ্ছা হ্যাঁ, বাচ্চার বয়স আজ তিন দিন, তিন দিন
কোলে মেয়ে, বাছুরের বয়স কেমন? আচ্ছা, তিন দিন। আচ্ছা, এখন কতবার করে টানতেছেন?
এখন টানা হচ্ছে, দিনের মধ্যে পাঁচ ছবার টানা হচ্ছে।
পাঁচ থেকে ছয় বার করে।
হ্যাঁ, এই গরুটা আমার একটা টার্গেট, আমার মনে হয় এইটারও যত কমে সতেরোশোর দুধ হওয়া লাগবে।
কত লিটার পাওয়া যাচ্ছে? সতেরো কেজি।
হ্যাঁ, এটা গ্যারান্টি দিয়ে দেবো না ইনশাল্লাহ।
গ্যারান্টি কি দেওয়া যাবে? গ্যারান্টি।
হ্যাঁ, এটার দাম লোভ হচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দাম কত? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দরদামের সুযোগ আছে।
আর সামান্য একটু দিয়ে দেবো না।
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা তিনের থেকে অনেক বড়, বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা সহ।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী। বয়স কেমন রফিক ভাই?
এটার বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত। দ্বিতীয় না প্রথম? প্রথম বাচ্চা।
হ্যাঁ, কোলে এটারও বকনা বাচ্চা, বিটি বাচ্চা, রানী বাচ্চা, একদম সাদা ফটফটে।
কোলে কি বাচ্চা? এটারও বিটি বাচ্চা, সাদা ফটফটা বাচ্চা। আচ্ছা, এগুলো দুধ ছাড়লে কত টাকার বাচ্চা হবে?
এগুলো দুধ ছাড়লে বাচ্চার দাম ধরেন যত কমে এক লক্ষ টাকা দাম হবে বাচ্চা, একদম মানে বাচ্চা যাক সেই বাচ্চা।
বাচ্চার, শুধু বাচ্চার। এখন গ্যারান্টি কত লিটার দুধের?
এইটারও আমি আঠারো গ্যারান্টি দিয়ে দেবো।
বাচ্চার বয়স কয়দিন বললেন?
বাচ্চার বয়স এটা হচ্ছে, এটাও তিন দিন।
তিন দিন।
হ্যাঁ,
এটা আঠারো লিটার বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি এটাও থাকবে।
দাম কত?
এটার দাম লাগবে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, একদম চাওয়া দাম। হ্যাঁ আছে ইনশাল্লাহ।
চলেন পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
পাঁচ নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। প্রিন্টটা হচ্ছে সাদার কালোর সুন্দর একটা প্রিন্ট।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কারণ আমি হলস্টাইন ফ্রিজিয়ানটাই বেশি কিনি।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
গাভীর বয়স কেমন? ছয় দাঁত। খিল আছে?
হ্যাঁ খিল আছে, দুই পাশে খিল আছে।
দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ পেটে বাচ্চা।
কতদিন সময় আছে?
সময় আছে আমার মনে হয় তো
কেমন গাভী?
গরু শান্ত আছে।
আচ্ছা, বারো থেকে চোদ্দ দিন সময় এখনো আছে আপনার ধারণা।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, খুব শান্ত।
একটু শান্ত কেমন দেখান, চামচাম দেখি।
চামড়া চুচা খুবই ভালো, দেন চামড়া এই উলানটা খুব বড় হবে। বানচারি দেখছেন কত সুন্দর, একদম ক্লিয়ার।
বাটটা ক্লিয়ার, বাট তো গ্যারান্টি না?
বান তো এটা জরালারি বান গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ, পিছের থেকে যে তলা হবে না একবারে যাক কয়।
পিছের থেকে একটু তলা দেখি। এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
হ্যাঁ, এটা প্রথমে দুধ হয়েছে আপনার সতেরো আঠারোশো দুধ হয়েছে।
প্রথমে এবিএন এ কত লিটার হবে?
এটা বিশ প্লাস, আমার বিশ্বাস যে বিশ প্লাসে পারও যেতে পারে।
এটা কি আইডিয়া দিচ্ছে না গ্যারান্টি? গাব গরু কিন্তু আইডিয়া, তার মানে দর্শকরা নিজের চোখের আইডিয়াতে কিনবে।
না, আমি গাব গরু গ্যারান্টি দিই না ওরকম আইডি। হ্যাঁ, তা তো অবশ্যই।
রফিক ভাই, এর দাম কত?
এটার দাম লোবো আমি হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এই দিয়ে কিন্তু আড়াই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা বেচছি,
আচ্ছা রফিক ভাই, বড় গরু একটা ফিক্সড করে দেন। এই গরুটা ভালো গরু আছে, এটা ফিক্সড করে দেন তো কত টাকা?
একবারে দুই লাখ পাঁচ হাজার টাকা একদম।
সই করে দেই, সই করে দেই, সই করে দেই,
হ্যাঁ, সই সই করে দিলি তাহলে আর ভাই
সমান করে দেই।
বাল বাচ্চা আছে এখন।
একটা গরু দেন দুইশো বিশ কেজি দুধ।
আচ্ছা যান, দিয়ে দিলাম, যান। হ্যাঁ যান। হ্যাঁ আচ্ছা
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটাও সাদা কালো, সাদার অংশ বেশি, মুখের ওইদিকে একটু কালো পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দাঁত কয়টা? চার দাঁত।
হ্যাঁ, এ প্রথম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, কোলে ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স চব্বিশ ঘন্টা হয়েছে।
বাছুরের বয়স কেমন?
দেখেন লাভি টাভি সবই আছে।
আচ্ছা, কাঁচা নাভি এখনো আছে।
হ্যাঁ, এটা চব্বিশ ঘন্টা মানে আমার আট নয় বার টানা হয়ে গেছে।
কতবার টানছেন চব্বিশ ঘন্টায়? আট থেকে নয় বার।
হুম,
এগুলো কত লিটার দুধের গাভী হবে আপনার আইডিয়া?
এগুলো আমার হয়তো বিশ প্লাস না হলে দু এক কেজি এমন তেমন হবে।
আঠারো বিশ কেজি এরকম আইডিয়া না?
হ্যাঁ হ্যাঁ, এরকমই।
দাম কত চাচ্ছেন
এটার দাম চাইলে আড়াই লক্ষ টাকা দাম চাবো না, বিক্রির দাম একদম ছোট দাম, ফিস দাম বলছেন আপনার দুই লাখ বিশ হাজার টাকা।
বিক্রি করলে? হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার।
আর দুই লক্ষ বিশ হাজার
এটা কি একদম? এখানে সম্মানই নাই?
না, এখানে সম্মানী করলে তাহলে এটা থাকবে না আমার আর।
আচ্ছা, দর্শকরা ভিডিও দেখবে যে এই সকল বড় সাইজের গাভীগুলো কত করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, দুইশো বিশ।
হ্যাঁ,
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সাত নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন এবং সাত এর পরে এবার আট, একই রকম একই সাইজের এক জোড়া, দুই দাঁত করে।
আট একই রকম দুটি জোড়া। হ্যাঁ, দুটি দুই দাঁত করে। হ্যাঁ, দুটি দুই দাঁত করে লসের গরু।
রফিক ভাইয়ের লসের গরু। তাহলে ওই যে ওই কথাই রইলো যে সমুদ্রে ঝাঁপ দিয়ে কুল কিনারা দেখে লাভ নাই, ওই লস দেখে কিন্তু লাভ হবে না,
ওটা বিষয়ে কোনদিন দেখি না আমরা, কারণ লাভ লস দুটি না মিললে ব্যবসা হালাল হবে।
হালাল হবে না। এটার দাঁতও দুইটা, এ তো রানী বিটের গরু না?
হ্যাঁ, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। হ্যাঁ, এটা রানী ভিড়।
বাচ্চা নাই কতদিন?
বাচ্চা নাই। আচ্ছা, চার দিন এই এইটা বেশি হবে।
চার দিন।
এক এই আপনার যে সামনে প্রথমটা হবে ছয় দিন, আর ওই দিন হবে তিন দুই দিন।
প্রথমটা কতদিন? ছয় দিন। আচ্ছা, তো মোটামুটি প্রথমটার দুধ তো মোটামুটি চলে আসার কথা।
হ্যাঁ হ্যাঁ, এটার দুধ আপনার যেই লেক জোড়া ধরে গ্যারান্টি দিতে হবে না,
কত লিটার দুধ আছে? কত লিটার জোড়া গ্যারান্টি?
জোড়া তিরিশ লিটার গ্যারান্টি দিতে হবে না।
আমার কোনো ভাই সিঙ্গেল নিলে সবাই তো আর জোড়া নিতে পারবে না রফিক ভাই,
সিঙ্গেল এবার জোড়া ছাড়া ব্যস্ত হইল না গরু, না জোড়া ছাড়া ব্যস্ত না।
জোড়া ছাড়া বিক্রি করবেন না, এটা কিন্তু অন্যায়।
বিক্রি আপনার সিঙ্গেলও করতে হবে।
সিঙ্গেল নিলে কিন্তু আবার কাটি কেটে দাম করলে লাগবে।
হ্যাঁ, কাটে কাটে তো দাম বলবেন আপনি।
আচ্ছা ঠিক আছে নেন।
এই সাদাটার দাম কত? প্রথমটা যেটা দেখালাম একশো পঁয়ষট্টি সিঙ্গেলে, আর বাচ্চা থাকলে এগুলোর দাম চাইতেন কত?
সাদাটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, পঁয়ষট্টি সিঙ্গেলে। বাচ্চা থাকলে ওটার দাম আছিল দুই লাখ তিরিশ হাজার বিশ হাজার টাকা।
আচ্ছা, আর এই যে এইটা, এটার দুধ কত লিটার আছে?
এইটার দুধ বেশি হবে, এটা আমার মনে হয় সতেরো আঠারো লিটার দুধ হবে।
কত লিটার? সতেরো থেকে আঠারো লিটার। গ্যারান্টি দেন, একদিন বাচ্চার বয়স।
সতেরো লিটার, এটা সতেরো লিটার দুধ হবে। হ্যাঁ, আমার টার্গেট কিন্তু দুইটা গরু এবারে যাবে পনেরো তিরিশ লিটার গ্যারান্টি দিচ্ছি।
এইটার দাম কত?
এটার দাম কেউ যদি নেয় একবারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নেবো না, কিন্তু এই গরু কিন্তু আমার দুই লক্ষ তিরিশ হাজার দেখি না কিন্তু।
হ্যাঁ, একশো পঁচাত্তর। আচ্ছা, দুইটা গরুই তো দুয়ের পারের গরু।
হ্যাঁ, দুইয়ের পারের গরু
আচ্ছা ভাই, তাহলে দাম যেভাবে চাইছেন একটু হিসাব করা যাক।
হিসেব করেন আপনি।
হিসাব করতেছি একটা একশো পঁয়ষট্টি না, আর একটা একশো পঁচাত্তর, তিনশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর, তিনশো চল্লিশ একবারে ভাই।
একবারে কত?
এইটার পর আরে লসের পর আর কত লস?
না, লসের উপর ওই যে ব্যথার উপরই ব্যথা দেওয়া লাগে, তাহলে ব্যথা সারে ভালো।
তাহলে আমি এটা বলবো না, আপনি বিবেকের পর আপনি ধরে দেন।
আমি বললে আপনি মার্ডার হয়ে যেতে পারেন।
আমার লস যায় যায় যত যায় যায় দেন, আপনি দিয়ে দেন।
দেবো তাহলে বিশ বিশ চল্লিশ হাজার ছাড়, দেড়শো করে গোস্তের দাম দিয়ে দেবো।
না না, এইভাবে দেওয়া যাবে না, না এইবার দেওয়া যাবে না, না এইটা দেওয়া না।
তাহলে আমাকে বললেন কেন দিতে?
আপনি যে এরকম আমি জানি দুইটার বার দশ দশ বিশ হাজার ছাড় না, তাহলে দিতে না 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 এত টাকা
না, বিশ বিশ চল্লিশ হাজার, এমনিও লস অমনিও লস। রফিক ভাই, আপনি কিন্তু স্বীকার করছেন যে দরিয়ায় ঝাঁপ দিয়ে কুল কিনারা দেখে লাভ নাই।
ভাই
দিবেন তিনশোতে, লস তো এমনিও ভাই,
তিনশো দিলে ভাই আমার অনেক, ওই এক টাকা দিতে আমি সত্তর পঁচাত্তর বেচতে পারবো।
লস তো এমনি। দেন তিনশো দিছেন, যদি দেন আলহামদুলিল্লাহ স্বীকার করেন।
তিনশো। আচ্ছা যান, আচ্ছা যান, দিয়ে দিলাম।
তিনশোতে বিগ সাইজের দুটি বাচ্চা ছাড়া গাভী, দুধে গ্যারান্টি পাবে দর্শকরা তিরিশ কেজি। রফিক ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিও দেখলো রফিক ভাই, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
তাদের উদ্দেশ্য তো সারা জীবনই বলে আসতেছি যে আপনারা সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনবেন।
লসের গরু দুটি নিয়ে কিছু বলবেন?
লস লসের গরু যে আমি বলি, বাচ্চা যদি লাগাইতাম দুটো গরু হয়তো চার লাখের উপরেই বেচা কেনা হবে, হয়তো সোয়া চার এরকম বেচা কেনা হবে, কি চার লাখ তিরিশ, চারের নিচে এবার তো না, আমার ওই পারে কিনা ওই পারে বেচা হয়তো।
বাচ্চা যদি লাগাতেন, লাগাইলে কত টাকা বিক্রি হতো? হুম, বড় গরু কিন্তু। চার ভেঙে কি বিক্রি করতেন? আচ্ছা আচ্ছা
এই জন্য এগুলা গরু যে গৃহস্থই লেখ কোনো খামারি ঠকবে না, ঠকা যা আমি কি ঠকতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য বলতেছি, আর এইবারকার মতন এত পর্তায় করে গরু কেউ দিতে পারবে না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।